হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা হচ্ছে আমার চ্যানেল math tricks by hasnat. বন্ধুরা, আজকে যে সাতটি ট্রিক্স আমি তোমাদেরকে শেখাবো, তুমি সত্যি কথা বলছি, তুমি অঙ্কের প্রেমে পড়ে যাবে। ঠিক আছে? যে অঙ্ক তোমার এমনিতে চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড সময় লেগে যায়, সেটা চার থেকে পাঁচ সেকেন্ডে হয়ে যাবে। যে অঙ্ক এক মিনিটের উপরে সময় লাগে, সেই অঙ্ক তুমি দশ সেকেন্ডে করে ফেলতে পারবে। আর এই ধরনের কিছু গুরুত্বপূর্ণ ট্রিক্স তোমাদেরকে আজকে এই অঙ্কে শেখাবো। তো চলো শুরু করে আজকের ক্লাস। দেখো, প্রথম অঙ্ক দেখো, বলা আছে একটি নির্দিষ্ট চক্রবৃদ্ধি সুদের হারে ছত্রিশ হাজার টাকা ছয় বছর পরে নিজেই তিন গুণ হয়ে যায়, একই চক্রবৃদ্ধি সুদের হারে আঠেরো বছর পর কত হবে? ডিটেলস প্রথমে করি, তারপর আমরা শর্টকাটে যাব। ডিটেলস যদি আমরা বলি, তো আমরা সুদ আসলের নিয়মকে জানি। আমরা জানি আসল মানে ছত্রিশ হাজার into one plus R divided by hundred to the power N, N মানে এখানে ছ বছর, সমান সমান কি হবে? তিন গুণ হয়ে যাবে, মানে তিন ইন্টু ছত্রিশশো, এইটা হয়ে যাবে, বলা আছে ছত্রিশ হাজার, এটা হয়ে যায়। এখন আমাকে বলেছে আঠেরো বছরে কত হবে। তো প্রথমত দুই পক্ষ দেখো ছত্রিশ হাজার গুণ হয়ে আছে, তো আমি দুই পক্ষে ছত্রিশ হাজার হটিয়ে দিলাম, ঠিক আছে। এখন যে ছয় বছর আছে, একে আঠেরো বছর করতে গেলে পাওয়ারে কি তিন লাগবে, তবেই ছয় আর তিন গুণ করলে আঠেরো হবে। তো এ পক্ষেও পাওয়ারে তিন লাগবে, দুই পক্ষই লাগবে, এক পক্ষ দিলে তো হবে না। তাহলে এটা আমি পাচ্ছি one plus R divided by hundred, পাওয়ারে হয়ে যাবে আঠেরো, ছয় আর তিন গুণ হয়ে আঠেরো হয়ে যাবে, আর এদিকে হয়ে যাবে সাতাশ, তাই না? এখন কি আছে, এখানে আমাদের আসল নেই, আসল না হলে আমরা সুদ আসল পাবো না। তো চলো এদিকে আসল গুণ করে দাও ছত্রিশ হাজার, তাহলে এদিকেও ছত্রিশ হাজার গুণ হয়ে যাবে, তাই না? তাহলে এইটা হচ্ছে আঠেরো বছরের সুদ আসল, ছত্রিশ হাজার আঠেরো বছরের হিসাব, সাতাশ আর ছত্রিশ গুণ হয়ে গেলে নশো বাহাত্তর হবে, তার মানে হবে কত? ন লক্ষ বাহাত্তর হাজার। এইটা হচ্ছে আমাদের উত্তর। তো অ্যান্সার হচ্ছে অপশন ডি। এবার এটা গেল ডিটেলসে, শর্টকাটে কিভাবে করতে হয় ভালো করে খেয়াল করো। বলো তো ছ বছরকে আঠেরো বছর করতে গেলে কত গুণ করতে হবে? তিন গুণ করতে হবে, তিন গুণ করতে হবে। তো নিয়ম হচ্ছে এই যে তিন গুণ বলা আছে, সেই তিন গুণের পাওয়ারে দিতে হবে এইটা, যেটা গুণ করলে হয়। ছয়ের সঙ্গে কত গুণ করলে আঠেরো হবে? তিন গুণ করলে তো তিন পাওয়ারে যাবে। এর সঙ্গে আসল গুণ করে দাও, আমরা সুদ আসল পেয়ে যাবো, বাস। তো এইটা হচ্ছে সাতাশ আর এটা হচ্ছে ছত্রিশ হাজার, অ্যান্সার হবে নয় লক্ষ বাহাত্তর হাজার। এরপর থেকে আর ভুলবে না। এছাড়া মনে রাখার বিষয় কি, ছয় বছর তিন গুণ, তো এখানে কত গুণ করলে আঠেরো হবে? তিন গুণ করলে আঠেরো হবে, এই তিনটাই পাওয়ারে যাবে। তার মানে এখানে আঠেরো বছর হবে সাতাশ গুণ, এক গুণ মানে ছত্রিশ হাজার দেওয়া আছে, সাতাশ গুণ মানে কত এটা, বাস আমাদের অ্যান্সার হয়ে যাবে। মনে থাকবে? চলো দ্বিতীয় অঙ্কে যাই। আচ্ছা, দ্বিতীয় অঙ্কে যাবো, তার আগে বলি এই যে ডিটেলস এবং তার পাশাপাশি শর্টকাট পাঁচ সেকেন্ডে উত্তর বের করা, এগুলো যদি শিখতে চাও তো শুধুমাত্র শর্টকাট ব্যাচ আসছে আমার, শুধুমাত্র ট্রিক্স শেখাবো এখানে, মানে আমি যত ট্রিক্স জানি সমস্ত ট্রিক্স তোমাদেরকে একসঙ্গে শেখাবো। তো তোমরা যদি শিখতে চাও আগামী চব্বিশে ডিসেম্বর কিন্তু ক্লাস স্টার্ট হয়ে যাবে। আর কোর্স ফি চারশো নিরানব্বই, তবে চব্বিশ তারিখের আগে যদি তুমি ভর্তি হও তাহলে তিনশো নিরানব্বই টাকাতেই হয়ে যাবে। বাস একবার তিনশো নিরানব্বই টাকা দিলে তুমি অনায়াসে সমস্ত ট্রিক্স শিখতে পারবে এক জায়গায়। আর পিডিএফ পাবে তুমি প্রিন্টেবল, মানে তুমি প্রিন্ট আউট বের করতে পারবে এরকম প্রিন্ট মানে পিডিএফ পাবে, ঠিক আছে? আর একটা ভালো করে বলে দিচ্ছি আমি তোমাদেরকে বারবার, চব্বিশ তারিখের পরে যদি ভর্তি হও তো চারশো নিরানব্বই টাকা লাগবে, তার কমে কিন্তু হবে না। আর চব্বিশ তারিখের আগে ভর্তি হলে তিনশো নিরানব্বই। এবার তোমাদের ব্যাপার, তোমরা চব্বিশ তারিখের আগে ভর্তি হবে না চব্বিশ তারিখের পরে ভর্তি হবে। ওকে, লাইভ ক্লাস পাবে, লাইভ ক্লাসের পাশাপাশি রেকর্ডেড ক্লাস থাকবে। ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ কল করতে পারো, এই নাম্বারে যোগাযোগ করতে পারো আমার সঙ্গে। আর টোটাল হিসাব করে আমি দেখেছি তেরোশো প্লাস অঙ্ক রয়েছে, তেরোশো প্লাস সবার তুমি শর্টকাট শিখতে পারবে, মানে ম্যাক্সিমাম অঙ্কের তুমি শর্টকাট কিন্তু এই একটা ব্যাচেই শিখে যাবে যদি তুমি শিখতে চাও, ঠিক আছে? কত মাসের ব্যাচ আমি জানি না, তবে পুরোটা আমি তোমাদেরকে করাবো, যত মাস লাগবে কোনো ব্যাপার নেই, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছ মাস যাই লাগুক না কেন, আমি কিন্তু ধরে ধরে তোমাদেরকে এই যে তেরোশোটি ট্রিক্স রয়েছে আমি কিন্তু তোমাদেরকে সব শেখাবো এবং খুব সুন্দরভাবে ডিটেলস প্লাস শর্টকাট দুটোই, তো তুমি মনে রাখতেও পারবে জিনিসগুলো, ঠিক আছে? ফোন নম্বর দেওয়া আছে, যোগাযোগ করে নিও। চলো দুই নম্বরে যাই। বলা হয়েছে একটি লোক একটি নির্দিষ্ট দূরত্ব স্রোতের প্রতিকূলে যেতে স্রোতের অনুকূল থেকে চার গুণ সময় লাগে। যদি স্রোতের বেগ ছয় হয় তাহলে লোকটির বেগ কত? কিচ্ছু না বন্ধুরা, দেখো চার গুণ লাগে, মানে এক প্রতিকূলে সময় এক গুণ হলে এটা চার গুণ, একটা তো এক গুণ হবে, সেই হিসেবেই তো চার গুণ। তো তুমি যদি যোগ করে দাও, এটা যদি যোগ করে দাও এটাই হবে নৌকা, আর যদি তুমি বিয়োগ করে দাও তো এটাই হবে কি স্রোত। বিয়োগ করলে কত পাচ্ছ? তিন, এই তিন হচ্ছে স্রোত, তিন মানে, আর যোগ করলে হচ্ছে পাঁচ, এটাই হচ্ছে নৌকা। এই তিনটা বলা আছে, দেখো স্রোত বলা আছে ছয়, তো তিনের মান যদি ছয় হয় মানে ডাবল, তাহলে পাঁচের মান হবে দশ, এটাই হবে অ্যান্সার, অ্যান্সার হবে অপশন ডি। বুঝলে? এইটা একটা নিয়ম শর্টকাট বের করা। আরো নিয়ম শেখাচ্ছি। যদি স্রোত বলে দেয় তো স্রোতের সঙ্গে এই যে চার গুণ আর এক গুণ, এটা মনে রাখবে এক গুণ, এটা ইমাজিন ধরে নিতে হবে তোমাকে, এক গুণ তবেই তার একটা চার গুণ, তাই না? এবার যদি তোমাকে নৌকা বের করতে হয় তো চার গুণ আর এক গুণ যোগ করতে হবে উপরে, আর নিচে বিয়োগ হয়ে গেল তোমার অ্যান্সার। ছয় ইন্টু উপরে পাঁচ নিচে তিন, তার মানেই দশ। আচ্ছা এই যে দশ, ধরো দশ বলে দিয়েছে, নৌকা দশ বলা আছে, স্রোত বের করতে হবে, তাহলে কি করতে হবে? উপরে বিয়োগ হয়ে যায় তখন, চার গুণ আর এক গুণ উপরে বিয়োগ আর নিচে যোগ, ঠিক আছে? পাঁচের সঙ্গে দশ কাটলে দুই, তো দুই আর এই তিনে ছয়, এটা হবে তখন স্রোত। মনে থাকবে? চলো এটা আমরা ডিটেলসে করি একবার, শর্টকাট প্রথমেই বলে দিয়েছি, একটু ডিটেলসে বলে দিই। দেখো আহ ধরো আমার নৌকা জানেনি তো, নৌকা ধরো এক্স কিলোমিটার, ঠিক আছে? তাহলে অনুকূলের বেগ হবে এক্স প্লাস সিক্স, প্রতিকূলের বেগ হবে এক্স মাইনাস সিক্স, এটা প্রতিকূল। এখানে এক ঘন্টায় যেটা যাবে এখানে সেটা যেতে চার ঘন্টা লাগবে, চার গুণ বেশি লাগবে, বলেই তো দেওয়া আছে না, এ চার গুণ, অনুকূলে চার গুণ বেশি যায় মানে সময় চার গুণ কম লাগে, প্রতিকূলে চার গুণ বেশি সময় লাগে। এক ঘন্টায় যেটা যায় সেটা চার ঘন্টা লাগে, মানে এই দুটি সমান, তার মানে আমরা পাই এক্স প্লাস সিক্স সমান সমান চার গুণ করলে ফোর এক্স মাইনাস চব্বিশ, ফোর এক্স এদিকে নিয়ে এসো বিয়োগ হয়ে যাবে, তো মাইনাস থ্রি এক্স থাকবে, আর মাইনাস প্লাস ছয় এদিকে গেলে মাইনাস হয়ে যায়, তো মাইনাস তিরিশ পাবো, তার মানে এক্স এর ভ্যালু পাবো আমরা দশ, বাস। কিন্তু শর্টকাট কি বলছে? শর্টকাট বলছে স্রোত বলেছে, তার সঙ্গে এক গুণ আর চার গুণ উপরে যোগ করে দাও পাঁচ, নিচে বিয়োগ করে দাও তিন, বাস হয়ে গেল দশ কিলোমিটার। এইটুকু কাজ। বললাম না তোমরা অঙ্কের প্রেমে পড়ে যাবে যদি অঙ্ককে বোঝো। চলো নেক্সট। এক ব্যক্তি প্রতিদিন একশো টাকা করে আয় করে এবং তার স্ত্রী সেখান থেকে পরের দিন তিরিশ টাকা ব্যয় করে। আজ থেকে পঁচিশতম দিনে তার কাছে কত টাকা থাকবে? একটা বলতো, এক নম্বর দিনে কি করে? আয় করে, দুই নম্বর দিনে ব্যয় করে। আচ্ছা, তিন নম্বর দিনে কি হবে? আয় করবে। চার নম্বর দিনে কি করবে? ব্যয় করবে। এইভাবে চলতেই থাকবে। খেয়াল করো তো, এই যে আয় করছে যেটা, সেটা হচ্ছে এক নম্বর তিন নম্বর, মানে বিজোড়ে আয় হয় আর জোড়ে ব্যয়। বিজোড় যেগুলো আছে সেগুলোতে আয় হয়, তাহলে জোড়ে ব্যয় হয়। এবার একদিন আয় করে একদিন ব্যয় করে, মানে দুই দিনে কত আয় করছে? দুই দিনে আয় করছে, দেখো তিরিশ টাকা আয় করে আর তিরিশ সরি একশো টাকা আয় করে তিরিশ টাকা ব্যয় করে, মানে সত্তর টাকা থাকছে। দুই দিনে সত্তর টাকা, একদিন একদিন, তাই না? এবার পঁচিশ অব্দি আমাকে নিয়ে যেতে হবে, কিন্তু এই দুই দিনকে পঁচিশ দিন কি করা সম্ভব? করা সম্ভব নয়, মানে সাড়ে বারো দিন না, পূর্ণ সংখ্যায় দিনে গুণ করতে হবে। হ্যাঁ, একটা পুরো দিন গুণ করতে হবে। তাহলে কত দূর নিয়ে যেতে পারবো আমরা? চব্বিশ। বারো দিয়ে গুণ করলে আমরা চব্বিশ নিয়ে যেতে পারছি, তো দুই পক্ষেই বারো গুণ করে দাও, তাহলে আমি পাবো চব্বিশ দিন, আর আয় হবে বারো সাতে চৌরাশি, আটশো চল্লিশ। এবার চব্বিশ দিন তো গেল, এবার পঁচিশতম দিনে কি হবে? পঁচিশতম তো বিজোড়, তার মানে সেটাই পঁচিশতম দিনে কি হবে? পঁচিশতম দিনে তখন একশো টাকা কি হবে? একশো টাকা ইনকাম হবে, কারণ বিজোড় দিন, বিজোড় দিনে ইনকাম হয়, ঠিক আছে? এটা একদিন ধরো, এটা একদিন ধরো, লাস্ট দিন চব্বিশ দিন, আর এটা একদিন, টোটাল একশো টাকা ইনকাম হবে। তার মানে মোট পঁচিশ দিন বা পঁচিশতম দিন ইনকাম হবে নশো চল্লিশ টাকা। এইটা হবে আমাদের অ্যান্সার। অ্যান্সার হবে অপশন বি। মনে থাকবে?
মনে থাকবে তো? চলো, ব্যাপার হচ্ছে কি, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যেটা করতে হয় কি, সেটা হচ্ছে প্রথম লাস্ট দিন যেটা আছে সেটা কি হয়, রেখে দিতে হয়, সেটা প্লাসে একশো টাকা থাকে। এর আগে কি করতে হয় জানো, এই দুটি বিয়োগকে, এই দুটির বিয়োগ মানে একশো মাইনাস তিরিশ, এই দুটির বিয়োগকে গুণ করতে হয় কি দিয়ে না, এখানে এক বাদ দিলে চব্বিশ তার অর্ধেক দিয়ে, মানে বারো দিয়ে। এখানে তো একদিন নিয়েছি, তার মানে চব্বিশ দিন থাকে, চব্বিশের অর্ধেক বারো দিয়ে গুণ, বাস তুমি অ্যান্সার পেয়ে যাবে। ঠিক আছে, বারো ইন্টু সত্তর প্লাস একশো, তার মানে বারো সাত চৌরাশি, ছশো সরি আটশো চল্লিশ আর একশো হবে নশো চল্লিশ। দেখো আমি বলছি না যে প্রথম যে নিয়মটা শেখালাম সেটা খারাপ, সে নিয়মেও পড়তে পারো, কিন্তু তোমার যদি একটু কমন সেন্স থাকে, তোমাকে যদি সময় বাঁচাতে হয় তাহলে কি করবে, এই দুটির বিয়োগ হচ্ছে সত্তর, তাকে গুণ করে দেবে, একদিন বাদ দাও তাহলে বারো, এই চব্বিশ, চব্বিশের অর্ধেক বারো দিয়ে। এখানে যাই হবে, তোমাকে যদি বলে সাঁইত্রিশ দিন, তো একদিন বাদ দেবে ছত্রিশ, ছত্রিশের অর্ধেক দিয়ে গুণ হবে, মানে যাই হবে এক বাদ দেওয়ার পর অর্ধেক দিয়ে গুণ। তো সত্তর সঙ্গে পঁচিশের থেকে এক বাদ দিলে চব্বিশ, তার অর্ধেক গুণ প্লাস ইনকামটা, একদিনের ইনকাম মানে একশো, তুমি পাবে নশো চল্লিশ, অ্যান্সার পেয়ে যাবে। ওকে, চলো নেক্সট। এক ব্যক্তি তার সম্পত্তির একের দুই অংশ স্ত্রীকে, বাকি সম্পত্তির একের দুই অংশ ছেলেকে এবং বাকি সম্পত্তি তার দুই মেয়ের নামে সমান ভাগে ভাগ করে দিলেন, প্রত্যেক মেয়ে কত পাবে? দেখো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যেটুকু আমরা বলি, এই দুই ভাগ হচ্ছে, মানে এখানেও এটাও দেখো পুরো সম্পত্তি দু ভাগ হচ্ছে, এখানে বাকি সম্পত্তি দু ভাগ হচ্ছে, এখানে দুই মেয়ের মধ্যে সমান ভাগে ভাগ হচ্ছে, মানে দুই ভাগ হচ্ছে, তো তিনবার দুই ভাগ হচ্ছে। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে করতে হয় কি, টোটালটাকে আট ভাগ ধরতে হয়, দু ভাগ দুই ভাগ দু ভাগ, তাহলে আট ভাগ হচ্ছে না। তাহলে প্রথম অর্ধেক স্ত্রীকে দিচ্ছে, তার মানে ওয়াইফ পাবে আটের অর্ধেক মানে চার, আর ছেলে পাবে কি না বাকি, বাকি মানে আর চার থাকবে, আটের মধ্যে চার তো স্ত্রী নিল, আর বাকি থাকে চার, চারের অর্ধেক পাবে ছেলে, ছেলে মানে ছেলে দুই পাবে, তাহলে টোটাল হলো ছয়, তাহলে বাকি থাকে কত দুই, এই দুইটা দুই মেয়ের মধ্যে পাবে। দুই মেয়ের মধ্যে যদি ভাগ হয় তো মেয়েরা পাবে এক এক করে, একটা মেয়ে পাবে এক আর একটা মেয়ে পাবে এক, সমান সমান। তাহলে মেয়ে আট ভাগের মধ্যে এক ভাগ পাচ্ছে একটি মেয়ে, প্রত্যেক মেয়ে কত পাচ্ছে আট ভাগের মধ্যে এক ভাগ, তার মানে ওয়ান বাই এইট, এটা হচ্ছে উত্তর, অ্যান্সার হবে অপশন সি। এছাড়া তোমরা যদি করতে চাও টোটাল সম্পত্তি ধরো এক ভাগ, মানে মোট এর অর্ধেক পাচ্ছে স্ত্রী, তাহলে বাকি থাকছে কত, বাকি অর্ধেক এইটা থাকছে। এর বাকি সম্পত্তির অর্ধেক যদি ছেলে পায় তাহলে আর কত থাকছে, আর বাকি থাকছে এটা মেয়েদের মধ্যে। এবার এটা যদি মেয়েদের মধ্যে এইটা থাকলো, এটা যদি দুই মেয়ের মধ্যে ভাগ হয় তাহলে দুই দিয়ে ভাগ করে দাও, একটি মেয়ে পেয়ে যাব। এবার ভাগকে গুণ করে দিলে কি হয়, উল্টে যায়, ওয়ান বাই টু হয়ে যায়, তার মানে উপরে ওয়ান আর নিচে তিনটি দুই গুণ করলে আট, এই ভাগটা হবে। মানে এগুলো তুমি যত পারবে মানে কায়দা করার চেষ্টা করবে, দেখবে তুমি অনায়াসে অ্যান্সার করতে পারছো। ক্লিয়ার? চলো নেক্সট।
একটি সংখ্যাকে তিন দ্বারা ভাগ করলে দুই ভাগ শেষ, সেই ভাগফলকে চার দ্বারা ভাগ করলে এক ভাগ শেষ, আবার ভাগফলকে সাত দ্বারা ভাগ করলে চার ভাগ শেষ থাকে। সংখ্যাটিকে চুরাশি দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকে? খুব কমন অঙ্ক আর খুব ইম্পর্টেন্ট অঙ্ক, বোঝো। সেই সংখ্যাটাকে চুরাশি দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে? কিচ্ছু না, আমি দেখো তিন জায়গায় দাগ দিয়েছি, তিন দ্বারা ভাগ করলে, সাত দ্বারা ভাগ করলে আর চার দ্বারা ভাগ করলে। তো মনে থাক, মনে রাখো তিন চার আর সাত এটা গুণ করলেই চুরাশি হয়। তো যখন এই যে এই ভাজকগুলোর গুণফল শেষ ভাজকের সমান বলবে তখন কি করে বের করতে হয় নিয়ম বোঝো। তিন দ্বারা ভাগ করলে দুই ভাগ শেষ, চার দ্বারা ভাগ করলে এক ভাগ শেষ, সাত দ্বারা ভাগ করলে চার ভাগ শেষ থাকে। তো চুরাশি দ্বারা ভাগ করলে কত ভাগ শেষ থাকে বের করার নিয়ম হচ্ছে শেষের নিচেরটাকে নেবে, কোনাকুনি গুণ নিচেরটা যোগ, কোনাকুনি গুণ নিচেরটা যোগ, হয়ে যাবে উত্তর। দেখো এই চার, দেখো চার থেকে প্রথমে গুণ শুরু করো, চার আর চার গুণ করলে ষোলো, তার সঙ্গে নিচের এক যোগ, এটা নিচে এক যোগ, তার মানে হচ্ছে সতেরো, ঠিক আছে। এই সতেরোর সঙ্গে কোনাকুনি তিন গুণ প্লাস নিচের দুই যোগ, বাস হয়ে গেল আমাদের অ্যান্সার। সতেরো আর তিন একান্ন, একান্ন আর দুই তেপান্ন, বাস এটাই হচ্ছে উত্তর। অ্যান্সার হবে অপশন সি। মনে থাকবে? মনে রাখো, এগুলো খুবই সাধারণ সিম্পল জিনিস। যদি তোমাদের মনে না থাকে তাহলে এভাবে তুমি করতে পারো যেভাবে আমি দেখাচ্ছি। এটা একটু লং হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। তুমি বলবে দাদা বোঝাচ্ছে না, তো আমি বুঝিয়ে দিচ্ছি। তিন দ্বারা ভাগ করলে দুই ভাগ শেষ, দিয়ে যে ভাগফলটা হবে সেটাকে ভাগ করছি, কত দ্বারা ভাগ করছি এবার? চার দ্বারা, এক ভাগ শেষ, দিয়ে যে ভাগ শেষটা হবে, ভাগফলটা হবে তাকে ভাগ করছি কত দ্বারা? সাত দ্বারা, কত ভাগ শেষ? চার ভাগ শেষ। দেখো ভালো করে বোঝো, এখানে কমসে কম একবার যাবে, তাহলে ভাজক কি হবে? সাত এককে সাত আর চার যোগ করলে এগারো, এই ভাজকটা হচ্ছে এগারো। কোথা থেকে এসছে? এখান থেকে এসছে। তাহলে এখানে চার আর এগারো গুণ হবে ভাজক আর ভাগফল, তো এগারো চার চুয়াল্লিশ আর ভাগশেষ যোগ চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, মানে এটা হবে পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশটা কোথা থেকে এসছে? এখান থেকে এসছে। পঁয়তাল্লিশ আর তিন একশো পঁয়ত্রিশ আর দুই সাঁইত্রিশ, একশো সাঁইত্রিশ হচ্ছে অ্যাকচুয়ালি সংখ্যাটা, একশো সাঁইত্রিশ। তাহলে বলো তো একশো সাঁইত্রিশ যে সংখ্যাটা, তাকে চৌরাশি দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে? তুমি চৌরাশি দিয়ে ভাগ করো, চৌরাশি একে চৌরাশি, দেখবে তেপ্পান্নই ভাগশেষ থাকছে। অ্যান্সার হবে অপশন সি। তো এটা ডিটেলস, কিন্তু এত দূর করার দরকার নেই, বোঝা গেল? এত দূর করার দরকার নেই, যেভাবে আমি বললাম সেভাবে করবে, অ্যান্সার পেয়ে যাবে। নেক্সট, যে সংখ্যার একের তিন অংশ তার একের পাঁচ অংশের থেকে ছয় বেশি, সেটা কত? দেখো এখানে দুটি অংশ দেওয়া আছে, একই সংখ্যারই একই সংখ্যারই দুটি অংশ, একটা তিন ভাগের এক ভাগ, একটা পাঁচ ভাগের এক ভাগ। তো তিন আর পাঁচ আছে, মানে সংখ্যাটি যদি পনেরো ধরে নিই আমি টোটাল পনেরো, তাহলে তিন ভাগের এক ভাগটা কত হবে? পাঁচ, আর পাঁচ ভাগের এক ভাগ কত? তিন। এই দুটির মধ্যে পার্থক্য বলা আছে দুই, এটাই বলা আছে বেশি, কত বেশি? ছয় বেশি। এই দুটি থেকে এটা কত বেশি? ছয় বেশি। তাহলে দুইয়ের এখানে তো দুই বেশি দেখতে পাচ্ছি প্রথমটা, তো দুই মানে হচ্ছে ছয়, তো একের মান হচ্ছে তিন, একের মান তিন হলে সংখ্যাটা পনেরো ছিল, তো পনেরোর মান হবে পঁয়তাল্লিশ, অ্যান্সার হবে অপশন বি। এভাবে করে নেবে, ধরে ধরে অনায়াসে সিম্পলি হয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেনে যাই। বাস ভাড়া দশ পার্সেন্ট এবং যাত্রী ভাড়া কুড়ি পার্সেন্ট বেড়ে গেল, ওই বাসের আয় শতকরা কত বাড়লো? দেখো যদি তুমি সিম্পলি করতে চাও তাহলে ধরে নাও যে বাস ভাড়া হচ্ছে দশ টাকা আর যাত্রী হচ্ছে দশ জন, দশ টাকা বাস ভাড়া, দশ জন যাত্রী, তাহলে আয় হবে একশো টাকা। সবার কাছে দশ টাকা, দশ জনে দশ টাকা করে একশো টাকা। এখন ভাড়া কত বেড়েছে? ভাড়া বেড়েছে দশ পার্সেন্ট, মানে এগারো টাকা ভাড়া। এখন দশের দশ পার্সেন্ট হচ্ছে এক টাকা, এক টাকা বেড়ে গেল। আর যাত্রী কুড়ি পার্সেন্ট বেড়েছে, কুড়ি পার্সেন্ট মানে দুটি বাড়বে, এক দশের কুড়ি পার্সেন্ট দুই, তাহলে যাত্রী হচ্ছে বারো জন, এগারো বারো একশো বত্রিশ জন, বত্রিশ টাকা। তার মানে কত টাকা লাভ হচ্ছে? বত্রিশ টাকা। একশো টাকায় বত্রিশ টাকা মানে বত্রিশ পার্সেন্ট লাভ। অ্যান্সার হচ্ছে অপশন ডি। কিন্তু সাকসেসিভ মেথডে কি বলছে? দুটিই লাভ হয়, এতে তো ভাড়া বাড়ছে লাভ, যাত্রী বাড়ছে লাভ, যদি দুটিই লাভ হয় তো এই দুটিকে যোগ করে দাও, দশ আর কুড়ি প্লাস একই চিহ্ন তো দুটোই প্লাস, এটাও প্লাস এটাও প্লাস আছে, তাহলে তৃতীয়টাও প্লাস হবে। প্লাস কি হবে? দশের কুড়ি পার্সেন্ট বের করো কিংবা কুড়ির দশ পার্সেন্ট, একই জিনিস। দশের কুড়ি পার্সেন্ট কিংবা কুড়ির দশ পার্সেন্ট একই জিনিস, দুই পাবে তুমি। আর সবগুলো যোগ করলে তুমি পাবে বত্রিশ। এটা হচ্ছে উত্তর, অ্যান্সার হবে অপশন সি ডি। মজার প্রশ্ন না? তাছাড়া অনেকে X plus Y plus X Y divided by hundred percent এই নিয়মে করে, এই নিয়মেও তোমরা করতে পারো। ওকে, নর্মালি করতে পারো, সেটা প্রথমেই দেখালাম। আর এই যে আমি তোমাদেরকে ট্রিক্স গুলো শেখালাম, নর্মাল দেখালাম প্লাস ট্রিক্স শেখালাম, তো এই ধরনের যত ট্রিক্স আমি জানি, তো আমার জানা যত ট্রিক্স রয়েছে সব তোমরা এই ব্যাচটাতে পেয়ে যাবে। এটা শুরু হচ্ছে তোমার চব্বিশে ডিসেম্বর। এই চব্বিশে ডিসেম্বরের আগে যদি ভর্তি হও তো তিনশো নিরানব্বই টাকা দিলেই হবে, কিন্তু যদি চব্বিশে ডিসেম্বরের পরে ভর্তি হও তাহলে চারশো নিরানব্বই টাকা লাগবে। তো তার আগেই ভর্তি হয়ে যাও। এখানে তুমি প্রিন্টেবল কি পাবে? পিডিএফ পাবে, মানে তুমি প্রিন্ট আউট বের করতে পারবে, ঠিক আছে, নিজের কাছে স্টোর করে রেখে দিতে পারবে। এই যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করো। তেরোশো প্লাস কোশ্চেন আছে, তো তেরোশোটি কোশ্চেনের অ্যান্সার জানতে পারবে প্লাস শর্টকাট জানতে পারবে। তো মনে রাখার ক্ষেত্রে সুবিধা হবে, কারণ তোমাকে আমি ডিটেলসটা বলবো কিভাবে করবে, পাশাপাশি শর্টকাটটা বলবো তুমি কিভাবে করবে। তো একটু বেশি আমাকে খাটতে হবে, আমি খাটতে রাজি আছি যদি তুমি শিখতে চাও অঙ্ক প্লাস শর্টকাট, কারণ টাইম ম্যানেজমেন্ট তোমাকে করতে হবে। টাইম যে ম্যানেজ করতে পারবে সে এগিয়ে থাকবেই থাকবে, ঠিক আছে? তো ফোন নাম্বার দেওয়া আছে, তাতে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। আর যদি ক্লাস ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, একটু শেয়ার করে দেবে বন্ধুদের মাঝে। আর যদি সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, বাই।